কোথায় যাচ্ছে দীর্ঘদিনের মিত্রতা? আচ্ছা, মিত্রতা সিয়াদায়া, আমার অনেকেই কমেন্ট করা শুরু করছেন তুই জামাতের দালাল। আপনি কমেন্টে দেখবেন যে তুই যে জামাত এটা আমরা জানি। ভাই, আমি আসলে জামাত না, আমি প্রকৃতপক্ষে একজন আওয়ামী লীগের কর্মী। তবে দুর্নীতি বা ধরেন স্বেচ্ছাচারিতা বা যে লুটপাট, হত্যা, সেগুলোর বিরুদ্ধে আমি যতটুকু পারছি কথা বলছি। তো অনেকে হয়তো হঠাৎ করে আমার ভিডিও দেখেন, সেই ভিডিওতে এসে বলেন তুই জামাতের দালাল। আমি জামাত থেকে কোনো পয়সাও খাই নাই, জামাত থেকে আমাকে কোনো পার্সেন্টেজও দেওয়া হয় নাই। আবার ধরেন বিএনপি থেকেও আমি পয়সা খাই নাই, পার্সেন্টেজ নেই নাই। তারেক জিয়ার যে কাজটা আমার কাছে ভাল লাগে আমি সেটার প্রশংসা করি, গত পাঁচ বছর একই কাজ করি। তো যার কারণে যখন আমার বক্তব্যটা আপনার পক্ষে যায় তখন মনে হয় যে তুই আমার দলের ভাই আগায় যান, আর বিপরীত দলের হলে গালি। এই কাজটা জামাতের তারাও করেন। তো আমার ইদানিং বক্তব্যগুলাতে আমি জাস্ট কম্প্যারিজমে যখন সত্যটা আমি সামনে আনি, এটা তো আপনি অস্বীকার করার সুযোগ নেই, আমার দালাল টালাল যাই বলেন, তাই না? রাজপথে লুটপাট, বিভিন্ন জায়গায় এই মুহূর্তে চাঁদাবাজি, আপনি সারা বাংলাদেশ বিচাইরা খুইজা আপনি পাঁচজন জামাতের কর্মী বের করতে পারবেন না, কিন্তু আপনি হাত দিলে বিএনপি পাবেন। আমি আমার এলাকায় তো দেখতেছি ভাই, নিজের এলাকার বাইরে তো আর দেখার দরকার নাই। তা আমি যেগুলো বলি এগুলো হচ্ছে গণমাধ্যমের খবর, আপনি আপনার এলাকায় খোঁজ নেন যে এখনো রাস্তায় কারা জীবিত তুলতেছে, আওয়ামী লীগ তো নাই। আর পত্রিকাতে দেখতেছেনই যে তারেক রহমান কি কড়া কড়া হুঁশিয়ারি দিচ্ছেন, তাই না? তো এবার আসেন, আমি আমার জায়গাটা ক্লিয়ার করলাম। এখন বিএনপিকে একদিকে আমরা যখন দেখছি যে বেগম খালেদা জিয়া তিনি বিদেশি কূটনৈতিকদের সাথে সাক্ষাৎ দেওয়া শুরু করেছেন, জনাব তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার জনগণের সামনে যে আগামী দিনে এই লুটপাট বন্ধ করো, এই স্বৈরাচারিতা বন্ধ করো, অলরেডি দলের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিচ্ছে, ইতিহাস তৈরি করেছে তারেক রহমান, কিন্তু কোথাও না কোথাও এখনো শতভাগ কন্ট্রোলিং হচ্ছে না। এটা যখন পরিস্থিতি, তখন জামাতের ইস্যুতে বিএনপি আবার সমালোচনা করছেন রুহুল কবির রিজভী যে আওয়ামী লীগকে মাফ করার ইস্যুটা যেটা, এটা কিন্তু ঠিক না, এটা নিয়ে কিন্তু একটা বাদানুবাদ চলছে। বাট জামাতের আমির বলছে যে না, এখানে ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে যারা ভিকটিম তারা মামলা করলে জামাত সেখানেও সহযোগিতা করবে। উদারতা দেখাইছে, আওয়ামী লীগ তো সব খারাপ না ভাই, আমি তো খারাপ না নাকি? তো এরকম ভালো আওয়ামী লীগ আছে, তারারও এই দেশে রাজনীতি করার সুযোগ আছে, এতদিন আপনার ছিল না, এখন তাদের থাকবেন এটা হতে পারে না। সুতরাং তাদেরকে শুধরানোর জন্য সুযোগ দেওয়া হোক, বাট অন্যায় যারা করছে তাদের সাজা তৈরি হবে। এই বক্তব্যটা নিয়ে কিন্তু নানান কথাবার্তা চলছে। এর মাঝখানে আজকে আমরা দেখলাম যে খুবই শক্তিশালী একটা টিম, কোনটা? চরমোনাই গ্রুপ, হেফাজত গ্রুপ, তারা কিন্তু আস্তে আস্তে একাট্টা হচ্ছেন।
ইসলামিক যে দলগুলো আছে তারা একটা জিনিস এই মুহূর্তে বুঝতে পারতেছে যে বিএনপির বিপরীতে যদি রাজনৈতিক সরকার গঠন করা লাগে জামাত একা পারবে না, এটাই বাস্তব। তাহলে দরকার হবে কি সমমনা। তাহলে সমমনা কারা? এতদিনের যে শত্রুতা ছিল চরমোনাই বনাম জামাত, সেটাকে কিন্তু ভেতরে ভেতরে তারা শেষ করেছে, গলা দিয়া একই আওয়াজ আছে। জামাতের আমির দুদিন আগে বললেন যে এক জালেম থেকে আরেক জালেমের হাতে রাষ্ট্র যেতে পারে না। আবার আজকে চরমোনাইর পীর কি বলছেন, আমরা মন্দির পাহারা দেই হুজুররা, আর এক শ্রেণীর মানুষ একটা দল তারা লুটপাটে ব্যস্ত। শব্দগুলো আলাদা, টার্গেট কিন্তু একটা জায়গাতে আছে। এটা কারা? ও যে আমি পুরা বিএনপির দোষ দিচ্ছি না, বিএনপির হাইকমান্ড যথেষ্ট ভালো কাজ করছেন, যা করতেছেন প্রশংসনীয়, কিন্তু ওই যে লোয়ার লেভেল একদম গ্রামে পাঁচ পার্সেন্ট আছে বিভিন্ন জায়গায়, এরা কিন্তু এই কাজগুলো করতেছে, বিএনপি অ্যাকশনও নিচ্ছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই বলছেন যে এক শ্রেণীর মানুষ এই মুহূর্তে রাস্তায় লুটপাট এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজিতে ব্যস্ত। তিনি আরো বলছেন যে স্বাধীনতার তিপ্পান্ন বছর বয়স হয়েছে, আমরা বারবার সরকার পরিবর্তন দেখেছি, বাংলাদেশের মানুষের পরিবর্তনের মাধ্যমে একবার দুবার নয়, তামাম দুনিয়ায় চোরের দিক থেকে পাঁচবার আমরা ফার্স্ট হয়েছি। বুঝতেই পারছেন দুর্নীতির ইস্যুটা আসছে বিএনপি আওয়ামী লীগ দোনো পক্ষের সময়টাই এখানে তিনি বলছেন। তো বলছে যে আর পরিবর্তন আমাদেরকে করতেই হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হতে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, দুনিয়াতে শান্তি আর আখিরাতে মুক্তির একমাত্র নীতি হচ্ছে ইসলাম। আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে তিনি তার দলের কোনো কলঙ্ক লাগে নাই, এমনটাই বলছেন। আর এখানে অনেকেই নেতা বক্তব্য দিয়েছেন, আর বক্তব্যের একটা ছিল যে আমরা সমমনা দলগুলা একত্রিত থাকতে হবে। এখন যদি ধরেন আওয়ামী লীগ নির্বাচনে না আসে, আসবে সম্ভাবনা আছে, তো বিএনপি এবং জামাতের মধ্যে যদি একক নির্বাচনটা টক্কর হয়, জামাত কিন্তু বিএনপিকে ডিফিট করে সরকার গঠন করতে পারবে না। হয়তো কিছু সিট পাবে, পঞ্চাশ একশো পাইতে পারে, কিন্তু বিএনপি সোশ্যাল মিডিয়াতে তারা যতটা না অ্যাক্টিভ, এলাকা ভিত্তিক আপনি দেখেন প্রত্যেক এলাকায় ভাইটাইয়ের সালাম টালাম, তারপর যে বন্যার সুযোগটা ছিল বিভিন্ন বন্যা দুর্গত এলাকায় ত্রাণও দিয়েছে, ভালো কাজও করছে আলহামদুলিল্লাহ। আমি দেখছি আমার এলাকাতে অনেকে ভালো কাজও করছে। আবার হাতে গোনা ওই যে পাঁচ পার্সেন্ট এরা খারাপ কাজে এখনো ব্যস্ত, ভবিষ্যতেও থাকবে। তো যারা ভালো কাজ করছে তারা যেমন মাঠ গোছাইতে চাইছে, আবার ইসলামিক দলগুলো তারাও কিন্তু মাঠ গোছাইতে চাইছে। এমনকি তাদের বক্তব্য যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনে যদি বিএনপিকে হারাতে হয় তাহলে ইসলামিক দলগুলো একত্রিত হইয়া, সবাই কিন্তু মাঠে ভোট আছে, চরমোনাইয়ের আছে, হেফাজত ইসলামের আছে, আবার ধরেন আম জনতার একটা অংশ ইসলামিক পয়েন্ট অফ ভিউতে ভোটটা দিয়ে দিতে পারে, এই সকল কিছু মিলে। তবে জামাতের জন্য কিছুটা ঝামেলার কারণ হয়ে যাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে যে গোলাম আজম সাহেবের ছেলে। জাতীয় সঙ্গীত ইস্যু এবং গামছা ইস্যুতে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, কোথাও না কোথাও এই বক্তব্যগুলা রাইট now জামাতের জন্য কিছুটা নেগেটিভ ইমপ্রেশন আসবে, কারণ বাঙালি যতই ভাই ইসলামিক ভাবধারাই হোক, জাতীয় সঙ্গীত ইস্যুতে এখানে আপনারা কেউ সাপোর্ট দিবে না, দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ ছাড়া। জনগণের একটা ভোট তো আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তারা বিজ্ঞ মানুষ, বুঝে শুনে এই কথা বলবেন। তো দেখা যাক, জোটের বিপরীতে জোট, জামাত আসলে তাদের যেই আমরা ভাবতেছি উপরে উপরে কি করতেছে না, তারা তাদের যে নেটওয়ার্কিং, আওয়ামী লীগ সরকারের ষোলো বছর এতগুলা হত্যা, তাদের এত বড় বড় নেতা মারা গেছে, বিচার হয়েছে, তারপর জেলে ছিল, এই নেটওয়ার্ক তারা চালাইছে। তারা তাদের নেটওয়ার্ক আন্ডারগ্রাউন্ডে চালায়। তবে ওই আন্ডারগ্রাউন্ড মানে এটা না যে কালো জগৎ, তারা সিস্টেমিকলি তাদের কাজ চালায়। এখন ভোটের মাঠে কতটা ভোট পাইতে হবে সেটা তারাও বোঝার, যার কারণে এই দলগুলোর সাথে সমন্বয় করছে। জামাতরে এখনো বিএনপি আন্ডার এস্টিমেট যদি করে থাকে তাহলে ভুল। নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো মানুষ যারা জামায়াত ইসলামের রাজনীতি সম্পর্কে আইডিয়া আছে, তাদের রাজনৈতিক যে কৌশল এটা সম্পর্কে আপনার যদি জ্ঞান থাকে তাহলে আপনি বলবেন বাংলাদেশে যে চারটা দল আছে প্রধান, এই দলগুলোর মধ্যে কর্মী বান্ধব বা কর্মীদের জন্য উপকারী রাজনৈতিক দলটা কোনটা? জামায়াত ইসলাম। কারণ তারা তাদের প্রত্যেকটা কর্মীর জন্য যে ব্যবস্থাগুলো করে রাখে, আপনি দল করে মামলা খাইছেন, জেলে গেছেন, আপনার পরিবার দল পালবে, এ টাকা কে দিবে আপনিও চিনেন না, তাদের বাইতুল মাল বা একটা ফান্ড আছে যেখান থেকে এই টাকাটা চলে আসে। আপনি তাদের দল করছেন, ভবিষ্যতে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করবে, আপনার পরিবারের সমস্যা আছে তারা সমাধান করবে, আপনার চাকরি নাই আপনার চাকরির ব্যবস্থা করবে, আপনার জন্য সবকিছু করবে। কিন্তু বিপরীতে আমাদের বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে এই জিনিসগুলো ছিল না। তবে এবার এক মাস্টার প্ল্যান করেছেন শেখ হাসিনা। যদিও অনেকটা আপনার কি বলে যে পলিটিক্যাল যদি আমরা কৌশলটা দেখি, এটা জামাতকে অনুকরণ করা হচ্ছে, বাট ভালো জিনিস যাকে অনুকরণ করা হোক আমার কোনো সমস্যা নাই, জিনিসটা দিন শেষে ভালো। এতদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি আর অন্যান্য যে দলগুলো ছিল, এখানে যারা দলীয় নেতাকর্মী আছেন, দলের জন্য মাইর খেয়েছেন, চিকিৎসা আপনার, দলের জন্য জেলে গেছেন, আপনার নেতা কোনো খোঁজ খবর রাখে না, আপনি কোনো বাটে পড়ছেন, আপনার দল থেকে বহিষ্কার, এরকম নানান কর্মকাণ্ড কিন্তু আমাদের যারা দলগুলো আমরা করি আমরা কিন্তু এগুলা দেখছি। কিন্তু ভিন্ন রকম ছিল জামাত। তবে একটু দেরিতে হলেও এই জিনিসটা বুঝতে পেরেছে আওয়ামী লীগ যে না, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের জন্য যে একটা কেয়ামতকালীন সময় চলতেছে, নেতাকর্মীদের মনোবল টিকিয়ে রাখতে হলে, নেতাকর্মীদেরকে সুসংগঠিত করতে হলে এইটার কোনো বিকল্প ছিল না। উদ্যোগটা সুন্দর, ভবিষ্যতে যদি এগুলা চালু থাকে, ক্ষমতায় থাকতে আর কি, ক্ষমতায় থাকতে যেটা হয়েছে, বহুত লিগ্যাল আওয়ামী লীগ যারা ভালো মানুষ তারা দলে পদ পদবি পায় নাই, আইসা বসছে কারা, এই যে এখন সবাই আওয়াজে যারা আওয়ামী লীগ ছিল একটাও নাই মাঠে, একটাও ফেসবুকে পোস্ট টোস্ট করেন আপনি দেখবেন খুঁজেই পাবেন না। কিন্তু দল ক্ষমতায় থাকাকালীন এদের ঠেলায় এলাকার ভিতরে অরিজিনাল আওয়ামী লীগ চিনা গেছে না। যাই হোক, ক্ষতিগ্রস্ত নেতা কর্মীদের তালিকা তৈরির উদ্যোগ নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটা কেন করছে, এটার পেছনে লম্বা একটা কি বলে যে ডকুমেন্টারি নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তারা বা নেতারা এ বিষয়ে গণমাধ্যমকে বলেছে, চারটা স্টেপে একটা পরিকল্পনা করছে। প্রথমটা হচ্ছে ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের তালিকা করা, ইভেন তাদেরকে যারা অবস্থাবান বা সামর্থ্যবান যে আওয়ামী লীগের নেতারা আছেন তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করা, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, যারা বিভিন্ন জায়গায় মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে সাপোর্ট করার জন্য নেতাদের আহ্বান করেছেন। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগও তারা তাদের জায়গা থেকে এটা নিয়ে মুভমেন্ট করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আহ ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি এবং প্রতিষ্ঠানের তালিকা করা, যে কার কার বাড়িঘর ভাঙছে, কার কার প্রতিষ্ঠান নষ্ট হয়েছে সেটারও তালিকা করা। সেই ক্ষেত্রেও অর্থনৈতিক অনুদান সহ আইনি সহযোগিতার ক্ষেত্রেও হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ একটা ভূমিকা রাখবে। নাম্বার থ্রি, সেনা ক্যাম্পে গিয়ে অভিযোগ দায়ের করা। এটা খুবই কমন একটা ফ্যাক্ট, যেহেতু এখন পুলিশের প্রতি আওয়ামী লীগের আস্থা নাই। কেন নাই? কারণ এই পুলিশে এতটা অপব্যবহার করা হয়েছে আর পুলিশের ভেতরও এতটা ক্ষোভ এখন আওয়ামী লীগের প্রতি। আজকে শেখ হাসিনার জন্মদিন পালনের একটা ভিডিও দৃশ্য দেখেছেন, কিভাবে কেক কাটতে গিয়েও ধাওয়ানি খাইছে। সো বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনীর উপরে আস্থা, পুলিশের উপর আস্থা নাই। আচ্ছা, নাম্বার ফোর, পাবলিক প্ল্যাটফর্মে পরিচিতি শেয়ার না করা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি যেন আপনার অবস্থান থেকে পরিচিতি, নিজের বাড়িঘর, ঠিকানা এগুলো যেন শেয়ার না করেন, এই সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে নাম্বার ওয়ান এবং টু যেটা, এইটা জামাতের অনুকরণ। আপনি দেখেন জামায়াত ইসলামী তারা দীর্ঘদিন যাবত একটা আহ কি বলে যে অফলাইনে থেকে তারা তাদের রাজনীতিটাকে যেভাবে গোছাইছে, আমি খুব কাছ থেকে জামাতের রাজনীতি দেখছি। একসময় আমরা বিভিন্ন দলের রাজনীতি যারা করছি সেখান থেকে দেখছি যে তারা কোন সিস্টেমে কাজটা করে। আমি যে বললাম না ভিডিওর প্রথমে, আপনি জামাতের কর্মী হইয়া আপনি যদি একটা মার্ডার করেও জেলে যান, দশ বছরও জেলে থাকেন, পরিবার আপনার খরচ দিবে, আপনারে বের করতে দলীয় আইনজীবী, দলীয় খরচ সবকিছু তৈরি করা হয়। আর তাদের মধ্যে সবচেয়ে সুন্দর একটা সিস্টেম হচ্ছে আপনি দলের পদ ব্যবহার করে ব্যক্তিগত জীবনে হোক, প্রশাসনিক জীবনে হোক, ব্যবসাপাতি করে যখন আপনি সেটেলমেন্ট হবেন, দেশে বিদেশে যেখানে থাকেন, তারা মাসিক একটা টাকা তাদের ফান্ডে জমা দেয়। তাদের কিন্তু এই আস্থাটা আছে যে ফান্ডের টাকা দল মাইরা খাবে না। আমাদের আবার এই জিনিসটাতে একটু আস্থার সংকট আছে। আমরা চিন্তা করি নেতার কাছে যে টাকা রাখবো, এই টাকা নেতা নিলে উড়াই দেয়, মানে ভাইগা যায়, এই মেন্টালিটির ভয়টা কিন্তু আছে। তো যাই হোক, হয়তো বা একদিন এই জিনিসটা হবে না, বাট ভবিষ্যতে এটা বিএনপির জন্য অনুকরণীয়, আমার মনে হয় যে জাতীয় পার্টির জন্য অনুকরণীয়। ভালো জিনিসটা যেই দলই করুক সেটাকে পিক করা উচিত, তাহলে রাজনীতিতে সৌন্দর্য আসবে। ভালো থাকুন।